যুদ্ধবিধ্বস্ত দেশ যখন জাতির পিতা গড়ে তোলেন, তখন আমাদের সীমিত শক্তি ছিল। রাস্তাঘাট, পুল, ব্রিজ সব বিধ্বস্ত। সমস্ত রাস্তাঘাট, স্কুল, কলেজ থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা কোনো কিছু বাদ যায়নি, পাকিস্তানি হানাদার বাহিনীর ধ্বংস করেনি। আমাদের প্রকৌশলীরা জাতির পিতার নির্দেশে অতি অল্প সময়ের মধ্যে সেই বিধ্বস্ত রেল সেতু, সড়ক সেতু, রাস্তাঘাট সব কিছু একে একে গড়ে তুলেছিলেন। তিনি যে একজন দক্ষ প্রশাসক ছিলেন, তিনি আমাদের নয় মাসের মধ্যে একটি সংবিধান রচনা করেন, দশ মাসের মধ্যে সেটা আমাদের আমরা গ্রহণ করি এবং যেখানে বাংলাদেশের সার্বিক উন্নয়নের সমস্ত দিক নির্দেশনা রয়েছে এবং বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে তিনি উন্নীত করেছিলেন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এই বিধ্বস্ত বাংলাদেশ স্বল্পোন্নত দেশের মর্যাদা পেয়েছিল জাতিসংঘ কর্তৃক। তিনি মাত্র সাড়ে তিন বছরের মধ্যে মাথাপিছু আয় দুইশো সাতাত্তর মার্কিন ডলারে উন্নীত করেছিলেন, যেটা অসাধ্য সাধন করে গিয়েছিলেন।